আপনাদের ভিডিওতে রাতারাতি লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, এই বিষয়টি এখনই আপনাদের সামনে আলোচনা করব। আপনারা মূল ভিডিওটি শুরু করার আগে কিছু কথা শুনুন। যে রাতারাতি আপনি মিলিয়ন লক্ষ লক্ষ ভিউ আনবেন, এই বিষয়টি গুরুত্ব সহকারে আপনাদেরকে শুনতে হবে। এখানে একটুও ভিডিও স্কিপ করা যাবে না। যদি স্কিপ করেন তাহলে আপনারা কিছু একটা মিস্টেক করে ফেলবেন। এই জন্য আপনারা আমার কথাগুলো খুব গুরুত্ব সহকারে শুনবেন, ছোট ভাইয়ের কথাগুলো খুব গুরুত্ব সহকারে শুনবেন। কারণ রাতারাতি যদি আপনি লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ আনতে চান, তাহলে আমার এই কথাগুলো আপনাকে মানে চলতে হবে। আপনি একটি ভিডিও পাবলিশ করার পর আপনি ওই ভিডিওটি পাবলিশ কখন কখন করবেন, সকালে করলেন অথবা দুপুরে করলেন অথবা রাত্রে করলেন, এই টাইমগুলো অবশ্যই আপনার জানা আছে। এই টাইমের মধ্যে আপনি ভিডিও পাবলিশ করার পরে আপনি কি করবেন, এই ভিডিওটি আপনি মনে করেন ধরেন আপনি নতুন যাদের পেজ অথবা আইডি আছে তাদের কিন্তু ভিউ আসবে না। হ্যাঁ, তাদের ভিউ আসবে না। তাদের কি করতে হবে, যে বড় বড় যে আইডিগুলো আছে, এই গোপন রহস্যগুলো আপনাদেরকে এখনই বলতেছি, মনোযোগ সহকারে শুনুন। যে গোপন রহস্য কি, যে আপনি বড় বড় আইডি আছে, দুই তিনটা পেজ আছে আপনার কাছে, বন্ধু বান্ধবের পেজ আছে, ভালো পেজ আছে, দেখবেন ওদের সাথে আপনি রিলেটিভ হয়ে যাবেন। ওদের সাথে রিলেটিভ হলে কি হবে আপনার, যে আপনি ভিডিওটা পাবলিশ করছেন, ওরা যদি আপনার দুই একটা কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করে, গঠনমূলক কমেন্ট করে, আপনার ভিডিওতে কিন্তু ভিউ চলে আসতে শুরু করবে। কিন্তু এখানে আরেকটি রহস্য আছে, যে আপনার ভিডিওটি পাবলিশ হওয়ার পরে কিছুক্ষণ পরে যেহেতু বড় কোনো আইডি থেকে ভিডিওটি শেয়ার হয়, আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার ভিডিওটি যদি শেয়ার না হয় তাহলে কিন্তু আপনার ভিডিওটি নতুন নতুন ফলোয়ারের কাছে যাবে না। হ্যাঁ, নতুন নতুন ফলোয়ারের কাছে আপনাকে ভিডিওটি নিতে হলে অবশ্যই আপনার বড় আইডি থেকে ভিডিওটি শেয়ার করতে হবে। হ্যাঁ, ভিডিওটি যখন আপনার শেয়ার হবে, দেখবেন আপনার 10-15 মিনিটের ভিতর কয়েক হাজার ফলোয়ার চলে আসছে, হ্যাঁ, কয়েক হাজার, সরি, কয়েক হাজার ভিউ চলে আসছে। তো এই ভিউগুলো আপনি কিভাবে পাবেন? অবশ্যই আপনি বড় বড় আইডিতে আপনার যুক্ত হতে হবে। বড় বড় আইডিতে যখন যুক্ত হবেন, তাদের সাথে আপনার রিলেটিভ ভালো হবে, বন্ধুত্ব হবে, তখন তারা কিন্তু আপনার ভিডিওগুলো শেয়ার করবে, প্রচণ্ড আকারে শেয়ার করবে। এমন শেয়ার করবে যে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার আগ পর্যন্ত তারা বিভিন্ন আইডি থেকে শেয়ার করতে থাকবে। এই জন্য আপনাকে ভিডিওটি যেহেতু শেয়ার করার কোনো মাধ্যম তৈরি করতে হবে, যে কোনো মাধ্যম থেকে আপনার ভিডিওটি অবশ্যই শেয়ার হয়। ভিডিওটি যদি কোনো মাধ্যম থেকে শেয়ার হয়, তাহলে আপনি রাতারাতি লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ নিয়ে আসতে পারবেন। হ্যাঁ, একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাকে কেউ কিন্তু প্রথম অবস্থায়, নতুন অবস্থায় শেয়ার করতে চাবে না। এই জন্য আপনাকে এমনভাবে তৈরি করতে হবে বন্ধুত্ব, এমনভাবে রিলেটিভ তৈরি করতে হবে যে আপনার ভিডিওটি তিনি, এমন ভিডিও তৈরি করতে হবে যে ভিডিওটি তিনি শেয়ার করতে বাধ্য হয়। এই জন্য আপনাকে ভিডিওটি এমনভাবে করতে হবে যে দর্শক, যে আপনাদের যে ফলোয়ার আছে, এই ফলোয়ারগুলো, অডিয়েন্স যে আছে, এই অডিয়েন্স যেহেতু আপনার ভিডিওটি ভালোবাসে, ভালোবেসে তারাও কিন্তু শেয়ার করবে, প্লাস ফলো করবে। তো এই জন্য তাদেরকে এমনভাবে আপনাকে ভিডিওটি তৈরি করার জন্য আপনাকে বলতেছি যে আপনারা যারাই আমার ভিডিওটি শুনতেছেন এবং দেখতেছেন, অবশ্যই ভিডিওটি এমনভাবে তৈরি করবেন যে মানুষ যেহেতু আপনার ভিডিওটি দেখে শেয়ার করতে বাধ্য হয়। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে থাকে, এই মিলিয়ন মিলিয়ন লক্ষ লক্ষ ভিউ আনার জন্য, হাজার হাজার ভিউ আনার জন্য যদি একটু উপকারে আসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।